সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, হাইকোর্টের আইনজীবী হয়েও শেষ রক্ষা হলো না। এবার এজলাস থেকেই গ্রেপ্তার বিখ্যাত আইনজীবী। কলকাতা হাইকোর্টের নির্দেশ অমান্য করলে কি হয়, এবার তা বুঝতে পারলেন বিখ্যাত আইনজীবী। বিচারপতির কাছে বারবার ক্ষমা চেয়েও কোনো লাভ হলো না। এজলাস থেকে গ্রেপ্তার করে জেল হেফাজত। একেবারে কলকাতা হাইকোর্ট চত্বরে নজিরবিহীন ঘটনা, যা নিয়ে ইতিমধ্যেই গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, এই রাজ্যের একাধিক নেতা মন্ত্রী থেকে শুরু করে আধিকারিকদের অনেকেরই বিরুদ্ধে হাইকোর্টের নির্দেশকে অবমাননা করার অভিযোগ ওঠে। কিছুদিন আগেই আপনারা জানেন, তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি হয়েছিল, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। তারপর মদন মিত্র, মদন মিত্রের বিরুদ্ধেও কিন্তু আদালত এর নির্দেশ না মানার অভিযোগ উঠেছে এবং তার বিরুদ্ধেও রুল জারি করা হয়েছে। আর এই আবহে এবার কলকাতা হাইকোর্টে মহাবিপদে খোদ আইনজীবী। এজলাস থেকেই গ্রেপ্তারের নির্দেশ আইনজীবীকে, যা নিয়ে ইতিমধ্যেই গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। একেবারে চরম নির্দেশ বিচারপতির, ক্ষমা চেয়েও শেষ রক্ষা হলো না আইনজীবীর। ঠিক কি হয়েছে দর্শক, শুনুন। হাইকোর্টের আইনজীবী হয়েও আদালতের নির্দেশ কার্যকর না করতে মক্কেলকে পরামর্শ। বিচারপতিদের নামে কুৎসার অভিযোগ। আইনজীবী অরুণাংশু চক্রবর্তীকে 4 দিনের জেল খাটার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপকের হয়ে তিনি মামলা লড়েন। সেখানেই হাইকোর্টের নির্দেশ না মানতে ওই অধ্যাপককে পরামর্শ দেন বলে অভিযোগ। পরবর্তীতে এক রেজিস্ট্রারের বিরুদ্ধে মামলাতেও একই পদক্ষেপ করেন বলে অভিযোগ। শুক্রবার কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দন আইনজীবী অরুণাংশু চক্রবর্তীকে শেরিফের মাধ্যমে গ্রেপ্তার করে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। রাতেই তাকে প্রেসিডেন্সি জেলে পাঠানো হয়েছে বলে পুলিশ সূত্রের খবর। এর আগে হাইকোর্টের অন্তত দুটি বেঞ্চ পৃথক পৃথক মামলায় ওই আইনজীবীর আচার এর সমালোচনা করে তাকে সতর্ক করা হয়েছিল। তবে পরবর্তীতে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপকের মামলা করেন আইনজীবী। সেই মামলায় হাইকোর্টের নির্দেশ না মানতে ওই শিক্ষককে পরামর্শ দিয়েছিলেন। পরবর্তীতে সেখানকার এক রেজিস্ট্রারের বিরুদ্ধে মামলাতেও তিনি একই পদক্ষেপ করেন বলে অভিযোগ। ফেসবুকে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য তথা কর্ণাটক হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শুভ্রকমল মুখোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করেন বিচারপতি কৌশিক চন্দন সম্পর্কে কুমন্তব্য করেন তিনি। বিশ্ববিদ্যালয় তার বিরুদ্ধে আদালতে হলফনামা দেয়। এরপরেও নিজের বিরুদ্ধে কোনো অভিযোগ অস্বীকার করেননি। আবার তিনি হলফনামা দিলেও নিজের কাজের জন্য ক্ষমা চাননি। হাইকোর্ট তাকে প্রতীকী হিসাবে 4 দিনের সাধারণ জেল খাটার নির্দেশ দিয়েছে। আর হাইকোর্ট এর এই নির্দেশের পর রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছে, কলকাতা হাইকোর্টেরই আইনজীবী তিনি, এবার তাকেই জেল খাটার নির্দেশ দিল খোদ কলকাতা হাইকোর্ট। শুক্রবার বিচারপতি কৌশিক চন্দন এই নির্দেশ দিয়েছেন। অরুণাংশু চক্রবর্তী নামের সেই আইনজীবীকে শেরিফের মাধ্যমে গ্রেপ্তার করে জেলে পাঠানোর নির্দেশ দেন তিনি। জানা যাচ্ছে, ওই আইনজীবীর বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে। উচ্চ আদালতের আইনজীবী হওয়া সত্ত্বেও মক্কেলকে আদালতের নির্দেশ কার্যকর না করার পরামর্শ দেন বলে খবর। সেই সঙ্গে বিচারপতিদের নামে কুৎসার অভিযোগ উঠেছে অরুণাংশের বিরুদ্ধে। এবার তাকেই জেল খাটার নির্দেশ দিল বিচারপতি চন্দন। যদিও এই প্রথম নয়, এর আগেও সমালোচিত হয়েছেন আইনজীবী অরুণাংশু চক্রবর্তীর কার্যকলাপ। জানা যাচ্ছে, বিভিন্ন মামলায় উচ্চ আদালতের অন্তত দুটি বেঞ্চে তার আচরণ এবং আচারের সমালোচনা করা হয়েছিল। সেই সঙ্গে তাকে সতর্ক করা হয়। এরপরও রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকের হয়ে তিনি মামলা লড়েন। সেখানে নিজের মক্কেলকে হাইকোর্টের নির্দেশ না মানার পরামর্শ দেন বলে অভিযোগ। এরপর সেখানকার একজন রেজিস্ট্রারের বিরুদ্ধে মামলাতেও অরুণাংশু একই কাজ করেন বলে অভিযোগ উঠেছে। এছাড়াও বিচারপতিদের নামে কুৎসার অভিযোগ রয়েছে অরুণাংশুর বিরুদ্ধে। ফেসবুকে কর্ণাটক হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তথা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য শুভ্রকমল মুখোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি কুৎসা করেন বলে অভিযোগ। সেই সঙ্গে অভিযোগ, বিচারপতি কৌশিক চন্দন সম্পর্কে তিনি একেবারে কুকথা বলেছেন। সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের তরফে অরুণাংশুর বিরুদ্ধে হলফনামা দেওয়া হয়, তা সত্ত্বেও তিনি নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেননি। এমনকি নিজে হলফনামা দিলেও সেখানে নিজের কার্যকলাপের জন্য ক্ষমা প্রার্থনা করেননি বলে সূত্রের খবর। আর শেষমেশ শুক্রবার হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দন এই আইনজীবীকে 4 দিনের জেল খাটার নির্দেশ দিয়েছে এবং প্রতীকী হিসাবে তাকে সাধারণ জেল খাটার এই সাজা দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, গতকাল রাতেই আইনজীবী অরুণাংশু চক্রবর্তীকে প্রেসিডেন্সি জেলে পাঠানো হয়েছে। আর কলকাতা হাইকোর্টের বিচারপতির এই পদক্ষেপের পর একেবারে দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রী এবং যারা বারবার হাইকোর্টের রায় নিয়ে প্রশ্ন তুলে দেয়, যখন তখন বিচারপতিদেরকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করে, তাদের কিন্তু অবস্থা একেবারেই খারাপ হয়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, হেভিওয়েট তৃণমূল নেতা তথা তৃণমূলের মুখপাত্র যখন তখনই কিন্তু কলকাতা হাইকোর্টের রায় নিয়ে একাধিক মন্তব্য করেন, প্রশ্ন তুলে দেন। রায় তাদের পছন্দের না হলেই নানান রকম মন্তব্য করতে দেখা যায়। আর এবার কিন্তু খোদ আইনজীবীকেই গ্রেপ্তার করা হয়েছে এজলাস থেকে। এবার যারা হাইকোর্টের নির্দেশ না মানবে, তাদেরকেও গ্রেপ্তারের নির্দেশ দিতে পারেন বিচারপতিরা। আর এতেই যারা হাইকোর্টের নির্দেশকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করে বা হাইকোর্টের নির্দেশকে অবমাননা করে, তাদের কিন্তু একেবারে রাতের ঘুম উড়ে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।